হইছে?
হুম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা সকাল থেকেই শুরু করলাম। তো সবাই জানেন আমাদের বাসায় মেহমান আসছে। তো মেহমান কারা সেটা তো আপনাদের বলা হয় নাই। তো আমার মামিরা আসছে, মামাতো ভাই বোন আর মামা আসছে হলো আজকে। তো যাই হোক, ভাই বোনদের নিয়ে সকাল থেকে সকালটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য চেষ্টা করছি। দুপুরে তাদের জন্য কি আয়োজন করছি সম্পূর্ণটাই ভিডিও জুড়ে আছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজকে হলো জুম্মা মোবারক, শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। মুসলমানদের একটা সাপ্তাহিক ঈদের দিন। তো যাই হোক, অনেক কথাই বললাম, বেশি কথা নাই বলি, খাবারের সামনে নিয়ে আপনাদের মাঝে ভিডিওতে আসছি। আর আমি একটা ড্রেস পরে আছি, এই ড্রেসটা আরো অনেক আগে আপনাদের ভাইয়া আমাকে আয়না দিছিল, তো পরা হয় নাই ওরকম ভাবে, ওরকম ভাবে না, পরাই হয় নাই। এই যে আজকে হলো নিউ নামাইয়া পরলাম, মামিরা আসছে। আর এমনিতেও আমার এই বাসায় এখন ওরকম ভাবে কোনো ড্রেস নাই, সুতি সব ড্রেসই ওই বাসায়। আর আগের ড্রেসগুলা তো একদমই লাগেই না, মানে এত ফিটিং হয়, আর আমি এমনি ফিটিং জামা পরতে পারি না। তো এজন্য হলো চিন্তা করলাম যে নতুন একটা ড্রেস নামায়া পরি। আর যেহেতু আপনাদের ভাইয়া আয়না দিছে, তো অনেক দিন যাবত এই ড্রেসটা আয়না দিছে, আমার পরা হয় নাই। তো আপনাদের ভাইয়া বলতেছে যে ড্রেস আয়নাই দিলাম, একদিন একটু পরতেও দেখলাম না, তো সেই সুবাদে একটু বেশি করে পরলাম। তো আমার সেই ভালোবাসার মানুষটা, আপনি তো অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে ড্রেসটা পরাতে আমাকে কেমন লাগতেছে। আর ড্রেসটা এই যে দেখেন, এই যে এই হাতা দিছে, আমি পরে আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাই দিব না। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে ড্রেসটা, মানে বানানোটা বেশি ভালো লাগতেছে। তো খাওয়া দাওয়া করি, তারপরে আপনাদের মাঝে আবার আসবো ইনশাআল্লাহ। তো খাবারগুলো একটু কাছে থেকে একটু দেখাও কি কি আছে একটু বইলো।
পাঙ্গাস মাছ, নদীর পাঙ্গাস মাছ, হাঁসের মাংস,
মাছ ভাজা খাওয়া শেষ। আর এগুলো তো সকালের তে আছে। তো এই যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো। মামা হলো খাইয়া চলে গেছে। তো এখন হলো ভাই বোনরা মামিরে নিয়ে হলো খাবো। আমার মেয়েকে এখন আমি ফ্রেশ করে নাই, আমি নিজে ফ্রেশ ট্রেশ হয়ে বসে আছি, কারণ মেয়েকে ফ্রেশ করানো হয় নাই একটাই কারণ, কারণ আমার বোন নিয়ে গেছিল আর খুঁজছিলাম গোসল করানোর জন্য। তো এখন হলো অনেক বাজে হয়েছে, গোসল করাবো না, একটা ভিজা তেনা দিয়া মুইসা তারপরে ফ্রেশ করাবো। তো যাই হোক, খাওয়া দাওয়া করি, তারপরে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
ঠান্ডা না মাছ মাটি তো।
এই সেদ্ধ কি আনে? এই সেদ্ধ আগে।
ব্যাপারটা কি? মাছ জমে গেছে গা, বলছেন ঠান্ডায় মাছ গেছে দূরে দূরে।
ঠান্ডা না আছে তা।
আরে মারেন এমনি আইব না মাছ। আয় না। ও ঠান্ডা বেশি। আরে দূরে মারতে ও এই যে পড়ে গেছে গা, কইছিলাম না পড়বো।
করছে রে।
করছে ওই
বড় লাইলন আছে মনে হয়, হ্যাঁ?
লাইলন। মাছ তো বড় হয়, কি বড়?
তোমার বগলে।
হ্যাঁ আচ্ছা ওটা লালন টিকা কে
ওটা ছাইড়া দেন। ছোট মাছ তো এটা কি লাভ?
আরে ছোড়ো ওই দিয়ে মনে হয় বড় না।
মাছ আছে মনে হয় নাই।
আসেনি
আর খাওয়া দেন।
লাইলন। এ মাধুর ও যে বেড়াটা আছে না, এই কিনা যাচ্ছে দিয়া বেড়ায় বন্ধ রেখে
কিন্তু মাছ তো বোঝা যায় না, কিন্তু মাছ হলে করতে গেল।
হ্যাঁ
আরো
হাপা গন্ন গন্ন।
বাবা এত দিন খা, দিতে আয়, দিতে আয়। এই যে সকালে হালকা পাতলা নাস্তা হলো, রুটি আর হলো দুধ চা, আর রান্না বান্না হইতাছে।
কি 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 এখানে বসে বসে, এখানে বসে, এখানে বসে, এখানে বসে। এর উপর হয়ে গেছে।
আম্মু
এটা কি ছিঁড়ে গেছিল?
না এটা ছুড়াইছে, আমি এখন থুম কই আনতা যখন এখানে থুইছি, ওর লাইন টাইন লয়ে যেতে ওই ঘরে।
এখানে বসো। আচ্ছা বহো।
হ্যাঁ ওই ঘরে তো টিপে টিপে সব লয়ে যাবো, ওই ঘরে থাকা পারবো বেশ।
খাইবা খাইবা।
খাজা হানা যাতে এমিসা এমিসা তাকা, সবাই একটু তাকা তাকা, এই সঞ্জয় তাকা। ওকে আমি এখান থেকে, তুমি যাও ওখানে যাও। ওই মাছ, আরে
যান যান যান, তুই তুমি যায় না।
অন্য মাঝখানে বইলো না, তাকাও একটু তাকাও, ওই একজন মুখ দেখা যায়, এই তো তাকা। আম্মু না না সঞ্জয় নে, ওকে ওকে ওকে, খাওয়া দাওয়া করেন আপনারা, ওকে ছেড়ে দেন। আম্মু
না, আমি যাইতাছি। এই যে এখানে তেলাপিয়া মাছ, তারপর হলো গ্লাস কাপ, আমাদের পুকুরের মাছ হলো কাইটা মশলা মাখায় রাখা হয়েছে, ভাজা হবে। আর এখানে হলো গাঙ্গের পাঙ্গাস, আর ওই যে ওখানে হাঁস রান্না করবে, হাঁস কাইট বাইসা নিছে। আজকে হলো মা রান্না করতেছে আর মামি হলো সাথে সাহায্য করতেছে। আর এখানে হলো এই যে দেখেন গরুর দুধ রাখা হয়েছে, পিঠা বানানো হবে। আর এই যে ভাত।
কি মাছ রাঁধছো বুবু?
গাঙ্গের নদীর পাঙ্গাস।
নদীর পাঙ্গাস মাছ।
ভালো করে রাখো।
নদী।
কাছে যা, আমি কই কাছে যা। এই এখানে হলো নদীর পাঙ্গাস মাছ রান্না করতেছে। এই যে আমি এখানে আলু দিয়ে একবার ভুনা ভুনাই করতেছে, একদম হালকা ঝোল রাখা হবে। এখানে এই যে এখানে হলো হাঁসটা কাটতাছি, এই ফার্স্ট টাইম হলো হাঁস কাটতাছি। হাঁসটা অনেক বাকি হয়েছে, এবার এবার কাটতে দে।
বাবু, তুমি একটা ইলো হোগা, একটা বাড়ি লো হোগা, মাছ ভাজা দেখি।
মাছ এখন উল্টাচ্ছে।
হ্যাঁ, খুলো খুলো। পিঠা বানাবে, তার জন্য হলো চালটা ধুইয়া ভিজায় রাখতেছে। আলা চাল অবশ্য ভিজাইতে হয় না, আতপ চাল ধুইয়া ঘর।
তোর মুখটা কথা কবি শরম করে।
এ দুষ্টু, এ দুষ্টু, এই যে শোনো শোনো, তুমি বাসায় গেলে না কেন?
এই যে আমি ঘুমাই।
বাসায় যাও গা, বেড়ানো হয়েছে না, বাসায় যাও গা, যাও।
এই যে আমি
খালামন্ডু ঘুম পাড়ায় দাও, ঘুম পাড়ায় দাও, খালামন্ডু ঘুম পাড়ায় দেয়।
ঘুম পাড়ায় দাও, ঘুম পাড়ায় দাও মা।
রাফিন দাও না মামারে কেমনে দেয়?
100 টাকা 150 টাকা।
মামা মামা আব্বু আসো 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 আসো, ঘুরতে যাবো, ঘুরতে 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 আসো
আসো আসো আসো
আসো আসো আসো আসো আসো, হাঁটো হাঁটো, আসো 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 মা আসো।
এই নাও চিপস চিপস, আসো আসো আসো
আসো আসো, হাঁটো, আসো আসো, সর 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 সর, স্যার স্যার না খাই যা গেছে খাই, এই তো হাঁটো হাঁটো আসো, সর সর সর, আস্তে আসো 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 মা, নাও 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 নাও, আসো, এই তো এই তো, আসো আসো। আবার হানা দিয়ে সর রাত
আমার কাছে চিপটা, আমার কাছে এই যে চিপটা
তুই জানালা লাগাই দে, আলো আহে। আসো আসো মা, আসো আসো, এই যে এই যে চিপস, এই যে
চিপস ফ্যান।
হাঁটো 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 হাঁটো,
দাঁড়ান ম্যাডাম,
হাঁটো হাঁটো। এই স্যার তুই কিনারাই না দিল না, কই একটা যাবো স্যার?
রাফিনে দত্ত কইতা
রাফিন ধরতে পারবো নি? রাফিন খাইতেছে একা দা কেমন ধরবো?
নাহলে আর একটা বাঁশ ফিট করে দাও।
এই যে এখন হলো সকালের নাস্তা খাইতেছে আমরা, বাইজা গেছে 11:30। হ্যাঁ মা খাবা খাবা। এই যে এখানে আছে হলো চিংড়ি মাছ দিয়ে ডাটা তরকারি, এখানে আছে হলো
কি দেশি মুরগি আলু দিয়া বাঁধাকপি ভাজি,
তোমার হরিশ স্বামী
আর এখানে আছে হলো কি মাছ ভাজা, আর হলো ডাল ভর্তা।
দেহের মাঝে
এই হলো আজকে আমাদের সকালের নাস্তা। আরে ধরতে ধরতে
বেশি পুরা ভাত খায়।
হ্যাঁ এই দেখেন অনেক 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 দিন পরে হলো আমাদের কলার বাগানে আসছে। হ্যাঁ কই পাখি, ধর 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 ধর। এই দেখেন একটা পাখি, আরে কামড় দে না,
মরে নাই কাজে এত পাখি আল্লাহ।
দোয়েল।
হ্যাঁ না কি পাখি রে না,
আরে না গুহালি কয় না হেডি
শালি
এটা তো পিস দা ওই পাশ দা বাই করতে, ওই পাশ দা ঢুকছে।
না না
দেখেন বড় এই সামনে যে
বিয়ে বুড়িয়েছি
দেখ
বাগান করছে দেন না, হ্যাঁ না
এই যে আপেল বড়ি, না না
পাকে নেই দেখ না,
না কাঁচা না, কাকি কইলে দিব, কাকিরা ওই
পিরাইবো পিরাইবো।
ওই যে পাখি বাচ্চা মরে গেছে একটা।
সামনে।
এই যে বড়ি খাইতে হয়, এই যে উপরে দা নেট দেওয়া দেখছো,
এই দেখেন
হ্যাঁ ছাড় ছাড় ছাড়, শালি
এই দেখেন এই
এ তুই দেখতে পারবি না সর,
কি গেল
এই দেখেন এই যে আল্লাহ 50 টাকা করে বেশ।
ছিঁড়ে ই করতে পারবি না, ওই যে বাজে
কেজি পাখনা দি আব্বু তাহলে এক কেজি নেওয়া হইতে হতো।
হুম হুম নে নে নে
আব্বু কোন 50 টাকা আধা কেজি কিনে লইল
এই পাড়াতে।
ওই দাঁড়ে পাখনা দিয়েছিল।
দেখেন এই যে আমার কাকিরা হলো এই যে বড়ই বাগান করছে, বিশাল বাগান।
আচ্ছা দিই
আর এই হলো কলার বাগান, আর এটা হলো আমাদের কলার বাগান।
এই দেখেন কত মানে বিশাল কলা বাগান আমাদের, মানে কলা হইলে বা কোনো কিছু হইলে যেখানে আছে গুচ্ছ গ্রাম বলা হয়, এখানে মানুষ হলো নিয়ে নেয়, নিয়ে যায়। আগে যখন আমাদের বেগুন হয়েছে মানে অর্ধেক বেগুন আমরা খাইছি আর অর্ধেক এখানের মানুষ খাইছে। এই দেখেন এখান থেকে ওই যে রাস্তা, ওইখান থেকে একদম এই যে এই পর্যন্ত এটা পুরাটা আমাদের জায়গা। দেখেন সবারই নিয়ে আসলাম একটু ঘোরার জন্য। কলা দি নাই, সব এই ড্যাম মরে গেছে গা। এর কিন্তু মা কয় আমি না কই সারা ওই গলা আটকা হই বড়ইতে।
তো ওখানে বলে পেলেট আছে, আয়সা মরে আয়সা মরে তো একটা ভালো গাত্তার আমি করি আমার লাগে ফাঁকা হয়েছে।
এখন আটাটাকে ভালো করে গুলাচ্ছে, তারপরে পিঠা পরিবেশ। এখন পিঠাটা খাঁজে দেওয়া হবে। শীতকালীন পিঠা যে বানাচ্ছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছে, তাহলে পিঠাটা ভালো হবে, খেতে মজা হবে। এখন পিঠাটা সরা উঠাইছে, এখন পিঠাটা হয়ে গেছে, এখন নামাবে এটা।
কে করে বাতি দিতে খাও করে লাইট ধরা লাগবো কি আমি না কি পিড়ারি করতেছ?
ভিডিও করতেছে।
বাবুল মাল রে।
আরে এই যে গাড়িটা ফুকা ডাক দেখা
তোমারে তোমার হোগা মারে পিড়াটা দরকার হলে
আর লাগবো না, আর লাগবো না, এত এক বন্ধ কর।
এই খাজুর পিঠা আর এই মোরগ জমা করে খাওয়াই দেবো।
আমরা নাহলে গরিব মানুষ মুরগি না পাই,
ঘরে গিয়ে তাহলে মায়ের বেশি মালা রাইতে গুড় পিঠা বানাই।
গাইস দেখুন, এখানে নানান ধরনের পিঠা বানানো হচ্ছে।
তোর গাইস লাগবো না।
কেবল এখন মাত্র খাজুর পিঠে বানানো হচ্ছে।